আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো নতুনভাবে অনলাইনে এমপিওর আবেদন সময়সূচি নির্দেশনা প্রদান করেছে। এখন থেকে নতুন নির্দেশনা অনুযায়ী অনলাইনের আবেদনগুলো করা হবে, যেটা আমরা নতুন mpo বা নতুন New mpo application নামে আমরা জানি। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা W W dot D S H E dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে ইন্টারফেস করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে দেখুন নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডেই এই যে দেখুন নোটিশ বোর্ডে আপনারা ক্লিক করবেন। প্রথমে যে লেখাটি আছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ online mpo নিষ্পত্তির সময়সীমা পুনর্নির্ধারণ সংক্রান্ত, বড় করে নিজুম করে এই যে দেখুন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই আদেশটি দিয়েছে অফিস আদেশ। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এর আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ online mpo সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। এখন থেকে এই শিডিউল অনুযায়ী আপনাদের এমপিওর আবেদনপত্র এবং কার্যক্রমগুলো হবে। এখানে দেখেন কর্মকর্তার নাম, পদবি, বিবরণ, প্রতিষ্ঠান প্রধান যখন আবেদন করবেন, প্রতিষ্ঠান কর্তৃক mpo সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। প্রতি জোড় মাসের ছয় তারিখে প্রতিষ্ঠান প্রধান আবেদন প্রেরণ করবে অনলাইনে। তারপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত mpo সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। প্রথমে প্রতিষ্ঠান প্রধান অনলাইনে আবেদন করবেন, তারপরে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বারো তারিখের মধ্যে নিষ্পত্তি করবে। এখানে দেওয়া আছে দেখুন প্রতি জোড় মাসের বারো তারিখে। তারপরে মাধ্যমিক শিক্ষা অফিসার আবেদন অ্যাপ্রুভ দেওয়ার পরে জেলা শিক্ষা অফিসার কাছে আসবে। জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত online mpo আবেদনের প্রতি জোড় মাসের বিশ তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। তারা বিশ তারিখের মধ্যে সেই কার্যক্রমগুলো নিষ্পত্তি করবেন জেলা শিক্ষা অফিসার। এবং পরবর্তী চলে যাবে আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক মাধ্যমিক, অঞ্চলের পরিচালক, উপপরিচালক মাধ্যমিক প্রতি বেজোড় মাসের ছয় তারিখের মধ্যে mpo সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমতি আবেদন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রেরণ করবেন। আঞ্চলিক পরিচালক প্রতি বেজোড় মাসের ছয় তারিখ, যে দেখুন বেজোড় মাসের ছয় তারিখের মধ্যে আবেদন অ্যাপ্রুভ করে অনুমতি প্রদান করবে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করে দেবেন। তারপরে আছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পুনর্যাচাই। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সংসদ শাখা প্রতি বেজোড় মাসের আট তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমতি আবেদন পুনর্যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। তখন ইএমএস সেলে এই আবেদন অ্যাপ্রুভ করে তারা ইএমএস সেলে এই আবেদনের কার্যক্রমগুলো প্রেরণ করে দেবেন। তারপর আছে mpo সভা, প্রতি বেজোড় মাসের দশ তারিখ হতে বারো তারিখের মধ্যে mpo সভা অনুষ্ঠিত হবে। এই শিডিউল অনুযায়ী এই যে দেখুন ক্রমিক নং এক থেকে ছয় পর্যন্ত এই শিডিউল অনুযায়ী এখন থেকে এমপিওর আবেদনগুলোর পদ্ধতিগুলো এইভাবে হবে। যারা নতুন এমপিওর আবেদন করবেন তাদের জন্য এই শিডিউল অনুযায়ী এখন থেকে কার্যক্রমগুলো হবে। তো ভিডিওটি দেখে যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।